সমস্যা নাই, কিছু ব্যবস্থা করে দিছি। মেকআপ, অর্নামেন্টস, কিছু কসমেটিক্স এগুলো থাকলে ভালো হতো। কারণ আমাদের ছেলেদের একটা সমস্যা, সেটা এখন হয়েছে যে দ্বিগুণ হয়ে গেছে সমস্যা। প্রথমত হচ্ছে বউয়ের মেকআপের খরচ সহ্য হয় না, দ্বিতীয়ত মেকআপ ছাড়া বউই সহ্য হয় না। এক যেমন আমার ভাইয়ার সঙ্গে হচ্ছে ভাবির কয়েকদিন আগে ঝগড়া, ভাইয়া বলতেছিল যে একটু তাড়াতাড়ি করো, অনুষ্ঠান শেষ হয়ে যাইতেছে, আমরা যাইতে যাইতে প্রোগ্রাম শেষ হয়ে যাবে। বলে একটু দাঁড়াও 10 মিনিট, আবার রেডি হইতেছে, আবার একটু পরে আরে তাড়াতাড়ি করো না, বলে আরে দাঁড়াও 10টা মিনিট রেডি হইতে দাও। এবার ছেলেদের যেটা মোক্ষম অস্ত্র, বউয়ের একটু প্রশংসা করা। ভাইয়াকে ভাবিকে বলতেছে, দেখো তোমার তো এত মেকআপের কোনো দরকারই নাই, আসলে তুমি শুধু শুধু সময় নষ্ট করতেছো। এবার ভাবির মন বলছে, বলে হ্যাঁ ঠিকই বলছো, আমার তো মেকআপের দরকার নেই, আমি তো ন্যাচারালি সুন্দরী, তাই না? বলে না, তোমার যা চেহারা, তোমার আসলে মেকআপের দরকার নাই, প্লাস্টিক সার্জারির দরকার। এগুলা এখানেই সীমাবদ্ধ রাখবেন, বাসায় গিয়ে অ্যাপ্লাই করতে যাবেন না। হ্যাঁ, আজকের ডিনারের ব্যবস্থা না হয় আমরা করছি, আগামীকালকে থেকে ডিনার ওনার হাতেই খেতে হবে আপনার। বাসায় অবশ্য রান্না বান্না নিয়ে একটু ঝামেলা হয় সকালে, তাই না? ওই ভাইয়াটার প্রতি অনেক সমস্যা হয়। ভাইয়া এই যে আপনি হাত মারছিলেন, হ্যাঁ আপনি কি সমস্যা হয়? কোনো সমস্যা নাই, পাশে ভাবি থাকলে এটাই অ্যান্সার হয়। ভাবি আবার এখনই মারতেছে, কি বলতেছে? আমি একটু ওখানে যেতে পারবো? পারবো? ওয়্যারলেস থেকে এত দূর পাবে কানেকশন? আমরা একটু দেখি ভাইয়াকে পাওয়া যায় কিনা। এই তো চলে আসে, ভাইয়ার জন্য একটা তালি হয়ে যাক। ভাইয়া দাঁড়ান, আপনি বলে কি বলছেন?
বলছি যে এটাই সঠিক। ওই যেটা বলতেছিলেন।
বউ বলে দিয়েছে তাই।
আরে পরেরটা, পরেরটা, আগেরটার পরেরটা, পরেরটা আগেরটা।
সেটা কোনটা? এখানে একটা মাইক্রোফোন আছে, বলেন। ভাবিকে একটু জিজ্ঞেস করে, ভাবি ও না না না, বাসায় রান্না বান্না কে করে?
রান্না বান্না পাঁচনে করে।
আচ্ছা, আপনাকে কোনো কাজ করতে হয়? কোনো কাজ করতে হয় না। আর ঝগড়া জিতে কে বাসায়?
ঝগড়াই করে না, জিততে পারে।
ইউনিভার্সাল ট্রুথ বলে যদি কিছু থাকে, এটা ইউনিভার্সাল রাইট। আমাদের বাসায় যেটা হয় সেটা হচ্ছে, একদিন সকালবেলা উঠে ভাবি ভাইয়াকে বলতেছিল, দেখো আমার না খুব মাথা ব্যথা করতেছে, আমাকে একটু চা বানিয়ে খাও না। তো ভাইয়ের কাছে মাথা গরম হয়ে, আমি একটা কোম্পানি চালাই, কোম্পানির মানুষজন আমার কথা উঠে আর বসে, আর তুমি সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে বলতেছো চা বানিয়ে খাওয়াইতে, আমি কি ঘর জামাই থাকবো না, আমি তোমার সঙ্গে সংসার করবো না, আমি চলে গেলাম। এই বলে ভাই বলতেছে যে আমি এখন উকিলের কাছে যাবো, লয়ারের কাছ থেকে ডিভোর্স পেপার এনে তোমার ডিভোর্স দিয়ে দিব, সংসার বন্ধ কালকে থেকে। ভাই রাগারাগি করে বাসা থেকে বের হয়ে গেছে, ভাবি বাসা বসে কান্নাকাটি শুরু করছে। আধা ঘন্টা পরে ভাই যখন ফিরে আসছে, ভাবি কাঁদতে কাঁদতে বলতেছে, কি লয়ারের কাছে গেছিলা, ডিভোর্স পেপার আনছো? বলে না, দেখলাম আমি ভালো আছি, উকিল নিজেই বউয়ের কাপড় কাচতেছে।